আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো এতদিন পর, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ইনশাল্লাহ ভাই।
এই এতদিন পর আসলেন কি মনে করে?
আসলাম যে আপনাকে একটু একটু দাওয়াত দেওয়ার জন্য।
তা আসেন, বসেন, আসেন। তা বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ আছে ইনশাল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো আছে।
ছেলে মেয়ে কেমন আছে? তা
তো ভাই আমরা আসলাম আপনাকে একটা দাওয়াত দেওয়ার জন্য। এই বন্ধুটার মানে সামনে শুক্রবারে সম্ভবত বিয়ের ইয়ে।
আরে ডাকেন তো, বিয়ে শাদির পরে আলাপ হবে, পরে দাওয়াত দেবেন। আগে আসছেন, অনেকদিন পর আসছেন আমার বাসায়। হ্যাঁ, যেটা নুন ভাত হয় এটা খাবেন, খাওয়ার পরে আপনার কি কথা আছে, কি দাওয়াতের কথা আছে সব শুনবো।
ও, তো ভাই ইয়ে একটু মুখ মিষ্টি করার জন্য একটু কিছু নিয়ে আসছি, এটা নেন।
আচ্ছা, এইসব আমার রান্নার দরকার কি ছিল?
আরে নেন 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 নেন, আরে নেন।
আরে না, এই এটা কাজ করলেন। তো ঠিক আছে, বসেন, হ্যাঁ চারটে খান, খাওয়ার পরে আপনার দাওয়াতের কথা শুনবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বসেন।
আচ্ছা ঠিক আছে, এত করে বলছেন যখন ঠিক আছে, শর্টকাটে নিয়ে আসেন, বেশি বেশি আয়োজন করবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শর্টকাটে। না না, আয়োজন করাই আছে।
ইস, আচ্ছা ঠিক আছে।
কি ভাই,
হুম,
চারটে জন খাওয়ার আয়োজন করছে, কেন জানি এখনো নাই, আধা ঘন্টা পার হয়ে গেল, আর অন্য জায়গায় যাওয়া লাগবে। হ্যাঁ,
আচ্ছা থামো থামো, একটু আয়োজন করছেন, একটা আসার সময় দেবে না?
তো ওই জন্য আধা ঘন্টা।
একটু অপেক্ষা করে দেখি, আসছি যেমন একটু খেয়ে যাই। ঠিক আছে, তোমারও যখন খিদে আছে, আমারও খিদে, একটু খাইয়াই যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আর দেখি।
ভাই, সোয়া এক ঘন্টা হয়ে গেল, এখনো পাত্তা নাই কেন জানি।
হুম, কিছু বুঝতেছি না, বাসায় তো কেউ নেই হয়তো। আচ্ছা দেখি আর কিছুক্ষণ দেখি,
আর কতক্ষণ দেখবেন বলেন তো?
দেখি আর কিছু।
আরে ভাই, 2 ঘন্টা পার হয়ে গেল, এখনো কেন জানি পাত্তা নাই। আপনারও তো মুখ টুক একদম শুকিয়ে গেছে। হ্যাঁ,
কয় ঘন্টা হয়েছে?
2 ঘন্টা পার হয়েছে,
আচ্ছা আর কিছুক্ষণ দেখি।
আর বারবার বলতেছেন যে আর কিছুক্ষণ দেখে, আর কিছুক্ষণ। চলেন তো আমরা চলে যাই, চলেন।
আরে থামো, একটু আয়োজন করতে সময় লাগবে না, করবো, আসছি যখন খেয়েই যাবো।
তো 2 ঘন্টা সময় লাগে।
আচ্ছা হোক হোক, থামো থামো, আর কিছুক্ষণ থামো।
হ্যাঁ
হুম
ভাই, 3 ঘন্টা হয়ে গেছে, হয়তো আমার পাত্তা নাই।
হুম,
তাই এক কাজ করেন, পানি আছে 2 জগ, পানি খেয়ে চলে যাই।
ঠিক আছে।
No, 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 no.
হায় হায়, অনেকদিন পরে লোকগুলো আসলো দাওয়াত দিতে। আমি তো বড় মুখ করি বললাম, খাওয়ার আয়োজন সব কিছু আছে, উনি দাওয়াত দিতে আসলো, দাওয়াত তখন না দিয়েও চলে গেল। কি হবে এখন? এই, জগগুলোর কি অবস্থা করছে, গ্লাসগুলোর কি অবস্থা করছে। ইস, এটা কথা, বেচারারা জানি কতক্ষণ অপেক্ষা করছে। দুই জগ পানি ছিল, পানি দুই জগও শেষ, গ্লাসের পানিও শেষ। এরা অপেক্ষা করতে করতে হয়তো বা চলে গেছে। পানিও তো নাই, পানি সব গিনি খাইছে, হয়তো বা কত জানি খিদে ছিল। হ্যাঁ, এটা কথা, আমি তো মান সম্মান কোথায় রাখবো, কোথায় যে মুখ দেখাবো আমি? বাসায় তো খাবারও নাই, আর আমি কেন জানি বললাম খাবারের কথা। ওরা যে রাস্তাঘাটে দেখালে যে কি ভাববে, কি বলবে। থাক, এটা আমারই দোষ, আমি দোষ, এটা আমি মাথা পেতে নেবো। যাক, ওনার যদি দেখা হয় আমার কোনো সময়, ওনার সাথে আমি একটু ক্ষমা প্রার্থী চাবো। যাক, এটা আমার কপালে ছিল। না, ওরা কি জানি ভাবে, না ভাবতেও আবার না পারে, যেহেতু আমার ছোটকালের বন্ধু, ল্যাংটাকালের বন্ধু, একসাথে চলাফেরা করেছি। যাক, যদি দেখা হয় তাহলে কিছু বলবো, বুঝি শুনি বুঝতে পারবে। ওরা তো জ্ঞানী লোক, ওরা তো না বুঝার কথা না, অবশ্যই বুঝবে।